প্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। কাচ্চি ডাইন ব্রাহ্মণবাড়িয়া খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে। তো আজকে আসলাম দেখতে। তো শেষমেশ প্রস্তুতি কী অবস্থা দেখার জন্য চলে আসলাম কাচ্চি ডাইন ব্রাহ্মণবাড়িয়াতে। আমরা এখন দেখব আসলে শেষমেশ প্রস্তুতি কতটুকু শেষ হয়েছে আর কতটুকু কাজ বাকি আছে, এ বিষয়ে আপনারা দেখতে পাবেন। আমরা এই তো কাচ্চি ডাইনে ঢুকতেছি, কাজ প্রায় শেষের দিকে। অসাধারণ ভিউ, এই যে মনোমুগ্ধকর ডিজাইন। কাচ্চি ডাইনের ভিতরে প্রবেশ করলাম। এখানে অসাধারণ ডেকোরেশনের কাজ চলতেছে, যে শেষ পর্যায়ে কাজ। এখানে এসে আপনারা সেলফি তুলতে পারবেন। এটা মূলত সেলফি তোলার জন্য। ওয়াও, অনেক সুন্দর ডেকোরেশন, নিখুঁত হাতের কারুকাজ। আসলে মনোমুগ্ধকর, অসাধারণ ডিজাইন। আমরা ভিতরে ঢুকছি, I love Brahmanbaria. Wow, আসলে ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য আরেকটা সুখবর যে ঢাকা কাচ্চি ডাইনের পরে এখন শুধু কাচ্চি ডাইন উদ্বোধন হতে যাচ্ছে। কাচ্চির আসল স্বাদ এখানে পাবেন কাচ্চি ডাইন ব্রাহ্মণবাড়িয়াতে। ওয়াও, প্রায় শেষ দিকে কাজ, মোটামুটি প্রায় শেষের দিকে কাজ চলছে। I love Kacchi Dine. Kacchi Dine. Wow, lighting এর কাজ চলছে। অসাধারণ ভিউ। আসলে নিজের চোখে না দেখলে বুঝবেন না আপনারা। এসে নিজের চোখে এসে দেখে যাবেন। এই যে এখানে কাজ চলতেছে, প্রায় শেষের দিকে কাজ সবটুকুই।
আমরা এখন যাচ্ছি কাচ্চি ডাইন রান্নাঘরে, যেখান থেকে আপনাদের স্পেশাল কাচ্চি খাওয়ানো হবে। এই যে দেখেন, অসাধারণ ভিউ। এক, দুই, তিন, প্রায় 10টি চুলা দিয়ে তৈরি করা হয়েছে ঢাকা কাচ্চি ডাইন ব্রাহ্মণবাড়িয়া। এই যে দেখেন, অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। ওয়াও, এই যে দেখেন, অসাধারণ ডেকোরেশন। এখান থেকে প্রস্তুত হবে কাচ্চি। রান্নাঘর থেকে চলে আসলাম কাচ্চি ডাইন ব্রাহ্মণবাড়িয়া। ও, আসলে অনেক সুন্দর ডেকোরেশন। এই যে দেখেন, কাজ প্রায় শেষের পথে। তো সবাইকে কাচ্চি ডাইনে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।